আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ক্লাসে আমরা দেখব নবম দশম শ্রেণীর অনুশীলনী 9.1-এর 11 নাম্বার উদাহরণ। মোস্ট ইম্পর্ট্যান্ট একটা অঙ্কের মধ্যে উদাহরণ 11 আছে। অসংখ্য সৃজনশীল আছে যেগুলা বিগত বোর্ডের বিভিন্ন পরীক্ষার মধ্যে এসেছে। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা অঙ্ক। এই অঙ্কটা আমরা বলতে পারি প্রায় 60%-এরও বেশি সময় বিভিন্ন বোর্ডের মধ্যে এসেছে। তো এই অঙ্কটা আমরা দেখি কিভাবে সমাধান করা যায়। প্রথমত আমি অঙ্কটা লিখলাম tan A plus sine A equal A এবং tan A minus sine A equal B হলে প্রমাণ করো যে A square minus B square equal 4 root A B। তো প্রথমত আমরা যে কোনো একটা অঙ্ক শুরু করতে গেলে যে মানগুলা দেওয়া থাকবে ওই মানগুলা দিয়ে শুরু করব। এখানে মান দেওয়া আছে tan A minus sine A এবং tan A plus sine এর, এই দুইটা মান প্রথমে আমরা লিখলাম। যে মানই দেওয়া থাকবে আমরা প্রথমেই ওই মানকে লিখব একটা অঙ্ক শুরু করতে গেলে। তো কোন মানটা দেওয়া আছে এটা বোঝার একটা শর্টকাট ট্রিক্স আছে। যে কথাটা শেষে হলে বা হয় কথাটা থাকবে ওইটাই মূলত দেওয়া আছে মান। তো এখানে মান দেওয়া আছে tan A plus sine A equal A এবং tan A minus sine A equal B। তো আমরা প্রথমত বাম পক্ষ লিখলাম, বাম পক্ষে আছে A square minus B square। আমরা শুরুর দিকেই এখানে মান বসিয়ে দিব। এ এর মান হচ্ছে tan A plus sine A, স্কোয়ারের জায়গায় স্কোয়ার পুনর্বহল আছে। এখানে এর মান tan A plus sine A বসানোর সময় আমি একটা ব্র্যাকেট ব্যবহার করলাম। এটা আমি আগেই বলেছিলাম যে কখনো কোনো মান যদি আমরা কারো পরিবর্তে অন্য একটা মান যদি আমরা কখনো বসাই তাহলে ব্র্যাকেট ব্যবহার করার অভ্যাস করব। কারো মান বসালে আমরা ব্র্যাকেট ব্যবহার করব। তো এখানে এ এর মান যেহেতু বসাইলাম tan A plus sine A, এই কারণে আমরা এখানে একটা ব্র্যাকেট ব্যবহার করলাম। তারপরে স্কোয়ারের জায়গায় স্কোয়ার, মাইনাসের জায়গায় মাইনাস, আবার বি এর জায়গায় বি এর মান tan A minus sine A, আবার স্কোয়ারের জায়গায় স্কোয়ার। এখন এখানে একটা বীজগণিতীয় সূত্র অ্যাপ্লাই হয়েছে। সূত্রটা কি? A plus B whole square minus A minus B whole square। আমি আবারও বলছি সূত্রটা কি? সূত্রটা হচ্ছে A plus B whole square minus A minus B whole square। এটা সূত্র হচ্ছে 4ab। সূত্র না, এটা মূলত একটা অনুসিদ্ধান্ত।
তো আমরা এ হিসেবে টেনকে ধরলাম, বি হিসেবে সাইনকে ধরলাম। তো এখান থেকে আমরা ফোর এ বির সূত্র ব্যবহার করলাম। তারপরে আমরা যদি ডান পক্ষের দিকে লক্ষ্য করি তাহলে ডান পক্ষের মধ্যে কিন্তু 4 আছে, সাথে একটা রুটও আছে। তো আমরা রুটটা দিলাম ডান পক্ষের সাথে মিলানোর জন্য। এখানে রুট ব্যবহার করার মূল লক্ষ্য হচ্ছে আমার ডান পক্ষের দিকে খেয়াল রাখা। সব সময় প্রমাণ করতে গেলে আমি ডান পক্ষে কি চেয়েছে ওইটার দিকে ফোকাস করে আমি আমার অঙ্কের দিকে অগ্রসর হব। ডান পক্ষে যেহেতু রুট আছে, এই ক্ষেত্রে আমি ডান পক্ষের মতো করে এটাকে তৈরি করার জন্য একটা রুট ব্যবহার করলাম। এখন রুট জিনিসটা বাড়তি দিয়েছি, আমি এটা এর আগেও বলেছি যে কোনো জিনিস যদি আমরা বাড়তি ব্যবহার করি তাহলে ওইটা লেভেলও করে দিতে হবে। এখন রুট যেহেতু আমরা দিয়েছি, রুটের লেভেল করতে গেলে আমরা স্কোয়ার দিতে হবে। আমরা জানি স্কোয়ার আর রুটে কাটা যায়। গুণ করলে যদি আমরা লেভেল করার জন্য ভাগ করি, যোগ করলে যদি আমরা লেভেল করার জন্য বিয়োগ করতে হয় তাহলে এরকম রুট করলে এটা লেভেল করার জন্য আবার স্কোয়ার করে দিতে হবে, কারণ রুটের বিপরীতে স্কোয়ার আছে। তো আমরা রুট এনেছি ডান পক্ষের সাথে মিলানোর জন্য, আর স্কোয়ার ব্যবহার করলাম সমতা বজায় রাখার জন্য। এখন টেনের উপরেও স্কোয়ার, সাইনের উপরেও স্কোয়ার দিলাম, তো এতে মানের কোনো পরিবর্তন হচ্ছে না। তারপরে আমি টেন স্কোয়ারটা ঠিক রাখলাম। এখন একটা বিষয় যে আমার ডান পক্ষে এ এবং বি আছে, তো এ এবং বি এর মানটা আনার জন্য আমার কিন্তু প্লাস এবং মাইনাস আনতে হবে, প্লাস এবং মাইনাস, কিন্তু এখানে আছে ইনটু। তো ইনটুটা আমরা সরিয়ে মাইনাস আনতে গেলে এখানে সাইন স্কোয়ারের একটা সূত্র প্রয়োগ করতে পারি। সাইন স্কোয়ারের সূত্রটা কি? 1 minus cos square. 1 minus cos square আনার সাথে সাথে কিন্তু আমার একটা মাইনাস চলে আসলো, যেটা আমরা দেওয়া আছে মানের সাথে মিলিয়ে এ এবং বিকে আনতে সহায়তা করবে। তো এখন আমরা সাইন স্কোয়ারের সূত্র প্রয়োগ করলাম 1 মাইনাস কস স্কোয়ার। আচ্ছা, তারপর টেন স্কোয়ারের সাথে এই দুইটা অংশ গুণ, আমরা গুণ করি। টেন স্কোয়ারের সাথে 1 গুণ করলে টেন স্কোয়ার, আর টেন স্কোয়ারের সাথে কস স্কোয়ার গুণ করলে tan square into cos square.
পরবর্তীতে এখানে আবার আমরা আরেকটা সূত্র প্রয়োগ করছি। এখন সূত্র প্রয়োগ করার কারণ কি? এখন সূত্র প্রয়োগ করার কারণ হচ্ছে আমরা যদি এ এবং বি এর মানটা আবার পুনরায় ফিরিয়ে আনতে যাই তাহলে প্লাস এবং মাইনাস যেরকম প্রয়োজন এরকম সাইনেরও প্রয়োজন, কিন্তু এখানে আমার মাইনাস আনতে গিয়ে আমি এখানে কজ এনে ফেলেছি। তো যেহেতু এখানে কজ এসে গেছে, ওই কজটা সরানোর জন্য আমি আবার আরেকটা সূত্র প্রয়োগ করছি যেন সাইন এসে যায়। তো টেন থেকে সাইন আনা সূত্রটা কি? Sine by cos. এখানে প্রথমত আমরা মাইনাস আনার জন্য সাইনের সূত্র প্রয়োগ করেছিলাম ওয়ান মাইনাস কস, এখন মাইনাস আনতে গিয়ে কজ এসে গেছে যেখানে আমার দরকার ছিল সাইন। তো আমি পুনরায় গুণ করার পরে টেন থেকে আবার ওই সাইনে ফেরত যাওয়ার জন্য আমি আবার সূত্র প্রয়োগ করলাম সাইন বাই কস, আর এখানে তো কজ আছে, তো এখানের কজ আর এখানের কজ কাটা যাচ্ছে, তো এখানে থাকে সাইন। তো আমি এখন বলতে পারি যে কি আছে, sine square tan square minus sine square. তো টেন স্কোয়ার মাইনাস সাইন স্কোয়ারের সূত্রটা যদি আমরা বীজগণিতের মতো হিসাব করি তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, আর এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র আমরা জানি A plus B into A minus B. এখন টেন এ প্লাস সাইনের মান আমরা আগেই দেখেছি যে টেন এ প্লাস সাইনের মান হচ্ছে এ এবং টেন এ মাইনাস সাইনের মান হচ্ছে বি। এটাই ডান পক্ষের সমান, যেটা আমাকে প্রমাণ করার কথা বলেছিল। আশা করি সবাই বুঝতে পেরেছো। যদি এরপরেও এটা নিয়ে কোনো কনফিউশন থাকে আমি আবার প্রথম থেকে ভালো করে বোঝানোর চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।